আসসালামু আলাইকুম। বলছি কি, বৃষ্টির এই দিনে গামলাখানেক ভাত খাওয়ার একটা মিল হয়ে গেছে। এই যে এই রূপচাঁদা শুটকিটা আজকে ভুনা করব একদম সিম্পলভাবে। শুটকিটাকে আমি কেটে পানি ফুটিয়ে তার মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই পেঁয়াজ রসুন কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকিগুলো দিয়ে দেব। সাথে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো মরিচ এবং হলুদের গুঁড়াও দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি। আমি অবাক হয়েছি একটা জিনিস দেখে যে রূপচাঁদা মাছের চেয়ে শুটকির দামটা 3 গুণ বেশি। আমার অবশ্য সবসময় এসব খাওয়ার মতো সাধ্য নাই, তো মন যখন চেয়েছে একটু তো মাঝে মধ্যে কিনতে হয়, সেটাই। এই দেখুন, কথা বলতে বলতে শুটকিটা প্রায় হয়ে এসেছে। আমি একটু পানি দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি। এর মধ্যেই কি সুন্দর একটা কালার এসেছে। শুটকি ভুনাটা হতে আর বেশি সময় লাগবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে প্রয়োজন হলে সামান্য আর একটু গরম পানি মিক্স করব, না হয় করব না। আমার মনে হয় অসুস্থতার পর যদি খাবারের স্বাদের একটু ভিন্নতা আসে, সেটা অবশ্য টাকার উপর ডিপেন্ড করে নয়, স্বাদের ভিন্নতা আসলে রুচিরও ফিরে আসা হয়। সেজন্য আজকে এই শুটকি ভুনাটা করলাম। ঘরে প্রায় সবারই আমাদের ঠান্ডা, সিজনাল যে ঠান্ডাটা, আশা করছি এটা খেয়ে রুচিটা ফিরে আসবে।